অনেক তো দিন চলেই গেল, জীবন এখন অস্তরাগে। আমার কিন্তু তোমায় ছেড়ে আসতে ভীষণ কষ্ট লাগে। জনারণ্যেও চোখ চলে যায় তোমার চোখের জলের দাগে। তোমায় ছেড়ে আসতে আজও বুকের ভিতর ব্যথাই জাগে। নদীর চরে ঘর বাঁধলাম, মুছল সে ঘর সলিলে নাগে। ভেসে যাওয়া খড়কুটোতে তুমি আমার অগ্রভাগে। দিগন্তকে আপন ভাবি হারিয়ে ফেলা কোন সোহাগে। আমার কিন্তু তোমায় ছাড়া আজও ভীষণ একলা লাগে। আমার কিন্তু তোমায় ছাড়া আজও ভীষণ একলা লাগে।